হ্যালো বন্ধুরা, My Tech বাংলার নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, প্রতিনিয়ত আপনাদের জন্য বিভিন্ন কোম্পানির সঠিক এবং ভালো চাকরিগুলো বন্ধুরা ভিডিও আকারে, সার্কুলারগুলো ভিডিও আকারে আমার চ্যানেলে আমি প্রকাশ করে থাকি আপনাদের বোঝার সুবিধার জন্য। তো বন্ধুরা, তার ধারাবাহিকতা আজকে আমরা একটি মার্কেটিং চাকরি নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Care Nutrition সম্প্রতি তাদের মার্কেটিং কাজের উপরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব Care Nutrition যে সকল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সে সকল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ভিডিওর পরবর্তী অংশে। বন্ধুরা, সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা My Tech Bangla চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল বাটনটি অন করে দেবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন Care Nutrition তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের পদের নাম হয়েছে Sales Officer এবং এই Sales Officer পদে আপনার কর্মস্থল হবে লালবাগ, হাজারীবাগ, আটিবাজার, রায়ের বাজার এবং আদাবরে। তো বন্ধুরা, এই প্রতিষ্ঠানের Sales Officer পদে তারা যে সকল পণ্য বিক্রয় করে থাকে সে সকল পণ্য আপনাকে বিভিন্নভাবে আপনাকে সেল করতে হবে। তো Care Nutrition Limited একটি আমেরিকান পুষ্টি কোম্পানি। আমরা পুষ্টি সমৃদ্ধ ফর্টিফাইড খাবার তৈরি করি যা প্রতিটি শিশু উপভোগ করতে পারে, প্রতিটি পিতামাতা বিশ্বাস করতে পারে এবং প্রতিটি পরিবারের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে। আমরা সারা বাংলাদেশের সকল প্রজন্মকে সুস্থ, সুখী এবং তাদের প্রতিশ্রুতির যোগ্য একটি ভবিষ্যৎ গড়ার জন্য প্রস্তুত হতে সাহায্য করছে। তো আপনারা বুঝতে পারছেন বন্ধুরা, নিউট্রিশন কোম্পানি তারা শিশুদের খাদ্য নিয়ে তারা কাজ করে থাকে। এই প্রতিষ্ঠানে একজন সেলস অফিসারের পদে যেসব এই দায়িত্ব আপনাকে পালন করতে হবে সেগুলোর মধ্যে হচ্ছে Care Nutrition লিমিটেডের পণ্য বাজার এবং বিক্রয় করতে হবে। দৈনিক, সাপ্তাহিক আপনাকে বিক্রয় টার্গেট পূরণ করতে হবে। স্টক এবং সেলস রিপোর্ট আপনাকে প্রস্তুত করতে হবে। পরিবেশের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। কর্তৃপক্ষের প্রতি প্রদত্ত অন্যান্য কাজের সত্ত্বেও সহযোগিতা বন্ধুরা করতে হবে। বন্ধুরা, এই প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে আপনাকে শিক্ষাগত যোগ্যতা হতে হবে যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক পাশের প্রার্থীরা আপনার আবেদন করার সুযোগ পাবেন এই প্রতিষ্ঠানে। তবে স্নাতক উত্তীর্ণ প্রার্থীদের জন্য উন্নত ক্যারিয়ার করার একটি সুবর্ণ সুযোগ রয়েছে এই প্রতিষ্ঠানে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন তাদের শিক্ষাগত যোগ্যতার যে সকল ক্রাইটেরিয়া রয়েছে। তো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে আবেদন করতে গেলে বা প্রয়োজনীয় যোগ্যতা এবং দক্ষতা আপনার যে সকল জিনিস থাকতে হবে সেগুলো হচ্ছে দোকানদারকে বোঝানোর দক্ষতা আপনার থাকতে হবে। মোবাইল অ্যাপের মাধ্যমে আপনাকে ফোনে অর্ডার কাটতে হবে, সেজন্য আপনাকে অবশ্যই স্মার্টফোন থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ছয় থেকে এক বছর বাস্তব অভিজ্ঞতা সহ মাধ্যমিক পাশ হলে আপনারা অর্ধাধিকার অগ্রাধিকার পাবে। তবে সেক্ষেত্রে যাদের অভিজ্ঞতা নেই সে সকল প্রার্থীরাও কিন্তু এখানে আবেদন বন্ধুরা করতে পারবে। তো বেতন ভাতার কথা এখানে উল্লেখ করেছে, মাসিক আপনার বেতন প্রদান করবে, তবে নির্দিষ্ট কত টাকা তারা স্যালারি প্রদান করে প্রতি মাসে সে বিষয়ে তারা এখানে উল্লেখ করেনি, সেগুলো আপনার ইন্টারভিউর সময় আপনারা জানতে পারবেন। ডি এর ব্যবস্থা রয়েছে, বিক্রয়ের উপর ইনসেন্টিভের ব্যবস্থা রয়েছে, কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতির সুযোগও তারা রেখেছে এবং বার্ষিক দুটি বোনাস এবং বছরান্তে বেতন বৃদ্ধি সহ আরও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। বন্ধুরা, এইগুলো গেল একজন প্রার্থীকে তার যে সকল মাসিক সম্মানী বা যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে। তার এখানে আরেকটি কথা উল্লেখ করেছে, বাংলাদেশের যে জেলায় কাজ করার মানসিকতা সম্পন্ন আগ্রহী এবং যোগ্য প্রার্থীদের আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আগ্রহ প্রার্থীকে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র এবং জীবন বৃত্তান্ত সহ নিম্নবর্ণিত মোবাইল নম্বরগুলিতে তাদের যোগাযোগ করার জন্য তারা অনুরোধ করেছে। বন্ধুরা, আগেই বলেছিলাম এই চাকরিগুলো হলে আপনার কর্মস্থল যত আপনার পোস্টিং হবে লালবাগ, হাজারীবাগ, আকিবাজার, রায়েরবাজার এবং আদাবরে। যদি এই প্রতিষ্ঠান এবং এই পদ সম্পর্কে যদি আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকে তারা এই নাম্বারগুলো এখানে প্রোভাইড করেছে, আপনাদের প্রয়োজন পড়লে এই নাম্বারগুলো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। বন্ধুরা, এখানে আপনারা দুটি মাধ্যমে আবেদন করতে পারবেন। এক হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনারা সিভি পাঠাতে পারবেন, সেক্ষেত্রে এখানে একটি মেইল অ্যাড্রেস প্রদান করেছে তারা, আপনার এই মেইল অ্যাড্রেসে আপনার যাবতীয় ডকুমেন্টস আপনারা মেইল করতে পারেন। এছাড়াও যারা সরাসরি অফিসে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে তাদের অফিসের ঠিকানাও এখানে প্রোভাইড করেছে। হেড অফিস, হাউস নাম্বার হচ্ছে চল্লিশ, level two, route number seven by B, block H, Banani, Dhaka বারোশো তেরো এই ঠিকানা। বন্ধুরা, এই ছিল আজকের Sales Officer পদে Care Nutrition নিয়ে বিজ্ঞপ্তির সার্কুলার ভিডিও। বন্ধুরা, এই প্রতিষ্ঠান সম্পর্কে এবং এই পদ সম্পর্কে যদি কিছু জানার থাকে আপনার পক্ষ নম্বরগুলোতে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমার কমেন্ট বক্সে আপনারা জানতে পারে, কমেন্টস করতে পারেন, আমি বন্ধু উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের Care Nutrition Sales Officer পদে এই বিজ্ঞপ্তির ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।